নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো ব্রহ্মচারিণী অর্থাৎ নবদুর্গার দ্বিতীয় রূপ মাতা শ্রী শ্রী ব্রহ্মচারিণীর পূজা পদ্ধতি। কথিত আছে স্বামী স্ত্রীর সম্পর্ক জন্ম জন্মান্তরের হয়ে থাকে। হিমালয় রাজের কন্যারূপে জন্ম নেবার পর মাতা সতী তার নিজ পতি অর্থাৎ স্বামীকে পুনরায় লাভের উদ্দেশ্যে কঠিন তপস্যা করেন এবং দেবাদিদেব মহাদেবকে পুনরায় স্বামীরূপে লাভ করেছিলেন। মা এখানেও দ্বিভুজা, তেজজ্যোতিতে পূর্ণা, দণ্ডায়ময়ী মাতা শ্রী শ্রী ব্রহ্মচারিণী। ডান হাতে জপের মালা, বাম হাতে কমণ্ডল শোভিতা। নবরাত্রিক পূজার দ্বিতীয় রাত্রে মায়ের পূজা করলে এবং মাকে তুষ্ট করতে পারলে সাধক বা সাধিকার পূর্বজন্মের সমস্ত আশা পূর্ণ হয়ে থাকে এবং রমণীগণ তাদের ইচ্ছা মতন স্বামী লাভ করে থাকেন। তাই রমণীগণ অর্থাৎ কন্যারা এই মাতা শ্রী শ্রী ব্রহ্মচারিণীর পূজায় মাকে তুষ্ট করবার বারবারই চেষ্টা করে থাকেন। হিন্দি বলায় নানা প্রচারিত আছে, নানা রকমভাবে প্রচারিত আছে। বিশেষ করে এই ব্রহ্মচারিণীর পূজায় উপস্থিত থেকে যদি কোনো রমণী তার ইচ্ছার স্বামীটিকে কামনা করেন, তাহলে মা তার ইচ্ছা পূর্ণ করে থাকেন, এটাই কথিত আছে। তাই এই পূজাটি রমণীগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যদি কোনো রমণী আমার এই ভিডিওটি দেখে থাকো, তাহলে আমি তাকে বলছি, তুমি যদি সমস্ত পূজায় উপস্থিত নাও হতে পারো, তবে হলেও এই দ্বিতীয় দিনের পূজার রাত্রে অবশ্যই নবদুর্গার দ্বিতীয় রাত্রের পূজা উপস্থিত থেকে মায়ের কাছে তোমার নিজের ইচ্ছা মতন স্বামীটিকে মায়ের কাছে চেয়ে দেখো। আমি বলছি তুমি নিশ্চয়ই পাবে, যদি তোমার সেই শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতার সাথে মায়ের কাছে চাও, তাহলে মা তোমার ইচ্ছা অবশ্যই পূর্ণ করবেন। তবে মাথায় রাখতে হবে, তুমি যাকে চাইছো সেই সত্যি তোমার স্বামী হওয়ার যোগ্য তো, এটা একটু বিচার করে নিও। কারণ মা কিন্তু তোমার ওটা ওই বিচারটা করবে না, মা তোমার ইচ্ছা পূর্ণের জন্য তোমাকে আশীর্বাদ করে দেবেন। যাই হোক, জেনে নেওয়া যাক পূজার দিনক্ষণ। 23শে সেপ্টেম্বর 2025, 6ই আশ্বিন 1432 মঙ্গলবার, রাত্রি 8টা 58 থেকে রাত্রি 11টা 56 মিনিটের মধ্যেই মাতা শ্রী শ্রী ব্রহ্মচারিণীর পূজা অনুষ্ঠান সম্পন্ন করা বাঞ্ছনীয়। মন্ত্র ওং হ্রিং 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 ব্রাং ব্রহ্মচারিণ্যৈ নম ওং। আবার বলছি ONG ওং, OM নয়, ভুল উচ্চারণ করবেন না, তাতে কিন্তু আপনি সুফল পাবেন না। অনেকে স্টাইল করে OM বলে, আমি উচ্চারণ করতে চাইছি না।
ওটা উচ্চারণ করলে আমার সাধনা ব্যর্থ হয়ে যেতে পারে। যাই হোক, আমরা তন্ত্র সাধনা করি, তাই আমরা এগুলো খুব ভালোভাবে বুঝি। তবে আবার বলছি, পুজোর সময় কখনোই ও এম উচ্চারণ করবেন না, তাতে কিন্তু আপনার ভালোর থেকে ক্ষতি হবে বেশি। তাই আবার বলছি, ONG ওং এটা উচ্চারণ করবেন। ব্রহ্মচারিণীর মন্ত্র ওং হ্রিং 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 ব্রাং ব্রহ্মচারিণী নমো ওং, এই মন্ত্র 1008 সংখ্যা জপ করবেন। যদি অসুস্থ হয়ে থাকেন বা কোনো রকম অসুবিধা থাকে তাহলে কম করে 108 সংখ্যা অবশ্যই জপ করবেন। আর রুদ্রাক্ষের মালা জপ করবেন, এটা করতে ভুলবেন না। রুদ্রাক্ষের মালা জপ করাটা প্রথম দিন অর্থাৎ shyalaputri পূজার সময় বলে দিয়েছি, একটু দেখে নেবেন। এরপর ঘটের উপর ফুল অর্ঘ্য দেবেন, দোপাটি ফুল বা গাঁদা ফুল ছিঁড়ে নেবেন, ছিঁড়ে নিয়ে দেবেন। ওং এতে গন্ধে পুষ্পে ওং হ্রিং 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 ব্রাং ব্রহ্মচারিণী নমো ওং, এই মন্ত্র জপ করে 1008 বার দিতে পারলে খুব ভালো হয়। যদি সম্ভব না হয় তাহলে 108 সংখ্যা ফুলার্ঘ্য অবশ্যই নিবেদন করবেন মায়ের ঘটের উপর। এবং ফুল নিবেদন অর্থাৎ ফুলার্ঘ্য নিবেদন করবার পর মন্ত্র জপ করবেন, প্রণাম মন্ত্র। হ্যাঁ, প্রণাম মন্ত্র ওং সিদ্ধি বুদ্ধি পদে দেবী ত্যাগ বৈরাগ্য দায়িনী ব্রহ্মচারিণ্যৈ মাতরং নমঃ সন্ত বিভূতায়। এই মন্ত্র জপ উচ্চারণ করে মনে মনে উচ্চারণ করে, মনে একটা কথা বলতে ভুলে গেছি, কোনো মন্ত্র সাউন্ড করে পুজো করবেন না। আপনারা এতদিন যে সমস্ত পুজো দেখে এসছেন কোনো পুজোটাই কিন্তু সত্যিকারের পুজো হয়ে উঠতে পারেনি। তার কারণটা হচ্ছে এই যে আমি কথা বলছি বা আপনি কথা বলছেন, সেই কথার সময় যদি আপনি একটা টিস্যু পেপার এখানে ধরেন তাহলে বুঝতে পারবেন আপনার মুখ থেকে কত থুতু বেরোচ্ছে। এবং এই থুতুতেই আপনি যে মুখ শুদ্ধি করেছেন সেই মুখ শুদ্ধি সেখানেই শেষ হয়ে গেছে যখনই আপনি কথা বলেছেন। আমি কারোর বদনাম করতে চাই না, ঠাকুর মশাইরা হিরিং রাং রিং রাং নানা রকম চিৎকার করে পুজো করে। এই যে পুজো করছে, প্রথমত তাহলে মুখ শুদ্ধি করবার প্রয়োজনটা কি? আপনি তো মুখ শুদ্ধি করবার পর যখনই মন্ত্র উচ্চারণ করলেন, বিশেষ করে সংস্কৃত, সঙ্গে সঙ্গে আপনার মুখ অপবিত্র হয়ে গেল। আর তারপর আপনি যে চিৎকার করে উচ্চারণ করছেন তাতে আপনার কিন্তু যে থুতুটা বেরোচ্ছে সেই থুতুগুলো সেই ফুল এবং প্রসাদের উপর গিয়ে পড়ছে। সেই জন্যেই পুজোর সময় চিৎকার করে পুজো করতে নেই। যাই হোক, এরপর আপনি মনে মনে মাকে ক্ষমা প্রার্থনা করবেন, হে মাতে, মা ব্রহ্মচারিণী, আমার এই পূজায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাগো, তুমি আমাকে ক্ষমা করো। আর একটা কথা মনে রাখবেন, পুজোর সময় যদি কোনো কুমারী কন্যা পান তাহলে তার ডান হাতটা আপনার মাথা স্পর্শ করিয়ে আপনার মনের কামনা বাসনাগুলো তার কাছে জানাবেন, মনে মনে, চিৎকার করবেন না। আর সম্ভব হলে তাকে প্রণাম করবেন। আবার বলছি, পুজোর শেষে অবশ্যই আপনি ক্ষমা প্রার্থনা করবেন, করে যদি বলবেন, মাগো আমি তোমার পুজো জানি না, কিচ্ছু জানি না, আমি শুধু আমার শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতা দিয়ে তোমার পুজো করেছি মাগো, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে তুমি আমাকে ক্ষমা করো, পুত্ররূপে আমাকে ক্ষমা করো। জয় মা।